পরোটা তো আমরা নানা রকমের খেয়ে থাকি, মশলা পরোটা, আলুর পরোটা, পনির পরোটা। আজকে তোমাদেরকে একটু অন্য রকমের পরোটা করে দেখাবো, সেটা হচ্ছে মশলা পেঁয়াজ পরোটা। ভীষণই সুন্দর খেতে হয়, আর এই পরোটাটা কিন্তু টক দই দিয়ে খেতেই বেশি ভালো লাগে। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো মশলা পেঁয়াজ পরোটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা দশ মিনিট মতন আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি আটাটাকে মেখে নিই। এখানে আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। আমি এখানে আটা নিয়েছি, তোমরা আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারো। এবার লবণ আর তেলটা আটার মধ্যে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। এখানে আমি রুম টেম্পারেচারের জলটাই ব্যবহার করছি। আটাটাকে কিন্তু নরম করে মাখবে না, একটু শক্ত করে মাখতে হবে, কারণ যেহেতু পেঁয়াজ পরোটা করব, পেঁয়াজের মধ্যে প্রচুর ময়েশ্চার থাকে, তাই যদি আটাটাও নরম মাখা হয় তাহলে কিন্তু পরোটাগুলো বেলতে অসুবিধা হবে, তখন কিন্তু পরোটাগুলো ভালো হবে না। দশ মিনিট ওটা রেস্টে রাখলাম। আর এদিকে দেখো পেঁয়াজটার মধ্যে লবণ মাখানোতে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবার চিপে চিপে জলটাকে বার করে নিচ্ছি। যতটা সম্ভব চিপে পেঁয়াজ থেকে জলটাকে বার করে নিতে হবে। পেঁয়াজ থেকে আমরা জলটাকে চিপে বার করে নিয়েছি। আর এই যে এক্সট্রা জলটা আছে এটা তোমরা রান্নার কাজে ব্যবহার করতে পারো। পেঁয়াজ থেকে জল বার করা নেওয়ার পরও পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে জল বা ময়েশ্চার থাকে, তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। পেঁয়াজের পরিমাণ অনুপাতে এখানে আমি বেসন দিলাম, পেঁয়াজ বেশি থাকলে বেসনটাকে বাড়িয়ে কমিয়ে নেবে। দিয়ে দিলাম এক চামচ মতন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আচার। আমি এখানে লঙ্কার আচার নিয়েছি, তোমরা এখানে আমের আচার, যে কোনো টক আচারই ব্যবহার করতে পারো। আচারটা দিলে পেঁয়াজ পরোটাটা খেতে ভীষণ ভালো হয়। সব কিছু মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করো তারা কাঁচা লঙ্কা দেবে, আর যারা ঝাল খাও না তারা আর লঙ্কাটা দেবে না। লঙ্কাটাকেও ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো আটাটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আটাটাকে আরেকটু ভালোভাবে আমি মেখে নিচ্ছি।
আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার আটা থেকে একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। দু কাপ ময়দা থেকে আমি এখানে সাতটা মতন লেচি হয়েছে। এবার গোল করে নিলাম। এবার রুটির আকারে বড় করে বেলে নিচ্ছি। গুঁড়ো আটা দিয়ে রুটির মতন আমি বড় করে বেলে নিচ্ছি। আমার একটা বেলা হয়ে গেছে। আমি আর একটাও সেমভাবে রুটি বানিয়ে নিচ্ছি। এটাও বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে পেঁয়াজটাকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। চারদিকে এইভাবে ছিটিয়ে দেবে, তবে একেবারে যে ভর্তি ভর্তি দিতে হবে তা কিন্তু নয়, একটু ফাঁকা ফাঁকা থাকলেও কোনো অসুবিধা হবে না। পেঁয়াজটাকে রুটির মধ্যে চারদিকে এভাবে ছিটিয়ে দিলাম। এবার আরেকটা যে রুটি বেলে রেখেছিলাম সেটা উপর দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে চেপে চেপে একটু চাপা দিয়ে দেবে। চারদিকটা একটু আটকে দিতে হবে চেপে চেপে। পরোটার চারদিকটা আটকানো হয়ে গেছে। এখন একটা পিজা কাটার দিয়ে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। আমি এখানে পিজা কাটার দিয়ে কাটছি, তোমরা এটা ছুরি দিয়েও কেটে নিতে পারো। সম্পূর্ণ আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি চেপে চেপে রোল তৈরি করে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে রোল করে নিতে হবে। পুরোটা আমার রোল হয়ে গেছে। এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। সমস্ত পেঁয়াজ পরোটাগুলো আমার তৈরি হয়ে গেছে। আর উপর দিয়ে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এবার একটু আটার গুঁড়ো ছিটিয়ে আমি এই পেঁয়াজ পরোটাগুলোকে মোটা মোটা করে আবার বেলে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে একটু চেপে নেবে, তারপর হালকা হাতে বেলে নেবে। তবে বেশি আটা দেবে না, অল্প আটা ছিটিয়ে পেঁয়াজ পরোটাগুলোকে বেলে নিতে হবে। আমার বেলা হয়ে গেছে। আর একটু মোটা মোটাই করবে এগুলো, মোটা হলে তবেই খেতে ভালো লাগে। গ্যাসের পর তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। পেঁয়াজ পরোটাটা তাওয়ার ওপর দিয়ে দিলাম। এবার দু পিঠ প্রথমে সেঁকে নিচ্ছি। দু পিঠ যখন সেঁকা হয়ে যাবে তখন অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। ওপরে একটু অল্প তেল ব্রাশ করে দিচ্ছি।
তারপরে উল্টে নিয়ে অপর পিঠটাতেও আমি এক চামচ মতন তেল মাখিয়ে নিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে পরোটাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে জোরে দিয়ে পরোটাগুলো ভাজবে না, তাহলে ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। যেহেতু পরোটাগুলো একটু মোটা মোটা হয়, তাই লো টু মিডিয়ামে দিয়ে পরোটাগুলোকে এরকম লাল লাল করে ভেজে নেবে। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই পরোটাটাকে আমি তুলে নিলাম। এই একইভাবে আমি সমস্ত পেঁয়াজ পরোটাগুলোকে ভেজে নেব। প্রথমে একটু সেঁকে নিতে হবে, তারপর অল্প অল্প তেল দিয়ে দু পিঠ উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো খেতে ভীষণই ভালো হয়, তোমরাও বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, দেখবে ভীষণ ভালো খেতে লাগবে। আর এর সাথে সাইড ডিশ হিসাবে আর কিছুই লাগে না। যদি তোমরা একটু টক দই বা রায়তা করে নাও তাহলেই কিন্তু এটা খাওয়া হয়ে যায়। এই রকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে।